শ্রী চন্দন রঞ্জন গুহ ঠাকুরতা, শ্রীমতী দীপালি গুহ ঠাকুরতা এবং শ্রী চিরঞ্জিত গুহ ঠাকুরতা নিবেদিত বাবা পিকচার্স এবং সিপিজি প্রযোজিত শ্রীমতী শিলা দে, শ্রী গোপাল বসাক এবং শ্রীমত্তা শুভ্রা গুপ্ত অনুপ্রাণিত সুনীল গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে রাজবাড়ীর রহস্য বাংলা ওয়েব সিরিজের শুটিং স্পটে পৌঁছে গিয়েছিল এইচআর প্লাস বাংলা। ওয়েব সিরিজটি পরিচালনা করছেন চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা। এই ওয়েব সিরিজটির নির্বাহী প্রযোজক শ্রীমতী শম্পাদেব এবং শ্রী গৌতম বসাক এবং লাইন প্রযোজক প্রিয়জিৎ কুমার এবং কুষাণ। অভিনয় করছেন গৌতম বসাক, রূপসা দেব, প্রিয়জিৎ কুমার, তরুণ কুমার দাস, বিশ্বজিৎ ঘোষ, পলাশ বাগানি, স্বরূপ দাস, শোভাঞ্জনা গুপ্ত, মিনু মল্লিক, অরিন্দম চৌধুরী, সায়ন্তনী ভট্টাচার্য, কুষাণ এবং চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা।
আম, আমার ক্যারেক্টারের নাম জোজো। জোজো হচ্ছে লিড ক্যারেক্টার সন্তুর, সন্তুর বন্ধু আমি। আর উম, এটা আমার ফার্স্ট কাজ অন স্ক্রিন। অফ
চিত্তপ্রিয় গুহ ঠাকুরতার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
খুবই ভালো। চিত্তপ্রিয় ডাইরেক্টর হিসাবে খুবই ভালো কাজ করছে এবং আমার ছোট ভাইয়ের মতন, আর ওর সঙ্গে অনেক দিন ধরে পরিচয় এবং ও সত্যি কথা বলতে গেলে ও প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা সিন এত ভালোভাবে দেখে এবং প্রত্যেকটা সিনের ও প্রত্যেকটা অ্যাঙ্গেল খুব ভালো বোঝে এবং যতক্ষণ না ওটা পারফেক্ট হচ্ছে ততক্ষণ ও শটগুলো নিতে থাকে। তো একটা দারুণ এক্সপিরিয়েন্স যেটা একটা ওয়েব সিরিজ হচ্ছে, আর এটা আমার ফার্স্ট কাজ, সো বুঝতেই পারছেন আমি খুব এক্সাইটেড।
ছোটবেলা থেকে কি অভিনেতা হবার একটা ইচ্ছা ছিল?
হ্যাঁ, ছোটোবেলা থেকে আমি থিয়েটার করেছি, কিন্তু তারপরে অনেকটা ডিস্টেন্স হয়ে যায়, মানে সময় পেরিয়ে যায়, আমি ডিটাচ ছিলাম এই লাইনের সঙ্গে। তো আবার এই দু হাজার একুশ থেকে একটা কাজ শুরু করেছি, একটা শর্ট ফিল্ম হয়েছে এর আগে, আহ, সেটায় কাজ করেছি অন স্ক্রিনেও সেটা, কিন্তু এখন ওটা রিলিজ হয়নি। তো ওর আগে এইটা রিলিজ হয়ে যাবে, তো সেই সাপেক্ষে এটা ফার্স্ট কাজ বলতে পারেন।
দাদা, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আহ, আমার নাম কুষাণ, আমি হুগলি থেকে এসেছি।